হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
তুমি চাকরিটা ছাড়বে না, এটা বড্ড বোকামি হবে। খেলাটা একদম ঠান্ডা মাথায় খেলতে হবে, ওকে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়।
ওরে ক্যাচ ধরো।
কি ব্যাপার সাদিক সাহেব, এক ঘন্টা হয়নি এর মধ্যে আপনি শোকজের জবাব লিখে ফেললেন? এখানে কি ব্যাখ্যা লিখে নিয়ে এসেছেন?
জি স্যার,
হুম, দেখি ঘুষের ব্যাখ্যা আপনি কিভাবে দিয়েছেন। রিজাইন লেটার।
জি স্যার, আমার ব্যাখ্যা, আমার রিজাইন।
আপনি কি তামাশা করছেন?
আমি কোথায় তামাশা করছি স্যার? তামাশা তো করছেন আপনারা। আমার বিরুদ্ধে এমন একটা হাস্যকর অভিযোগ আনা হয়েছে যেটার কোনো ভিত্তি নেই, প্রমাণ নেই। হ্যাঁ, তাই রিজাইন লেটার দিয়ে আমি আমার জবাব পরিষ্কার করে দিলাম।
সাদিক, সাদিক প্লিজ পাগলামি করো না সাদিক।
আপনি কে এখানে কথা বলার?
আমি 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 মানে
হ্যাঁ, আপনি আমার স্ত্রী, কিন্তু সেটা বাসায়, অফিসে না।
আপনি না একটু আগে বললেন আপনি কখনো অফিস আর বাসা এক করতে চান না, তাহলে আমি রিজাইন লেটার দেব কি দেব না সেটা নিয়ে কথা বলার কোনো অধিকারও আপনার নেই।
আর সাদিক সাহেব, আশ্চর্য! আচ্ছা, আমার তো কথা বলার অধিকার আছে, তাই না? আপনি কি সিরিয়াসলি রিজাইন দিতে চাচ্ছেন? কাজটা কি আপনি ভেবে চিন্তা করছেন?
হ্যাঁ স্যার, না ভেবে আমি কোনো কিছু করি না, ভেবে চিন্তেই আমি রিজাইন লেটারটায় সাইন করেছি, আর খুব ভেবে চিন্তেই আমি সেখানে তারিখটা বসাইনি।
তাই তো?
আমি এত সহজে ছাড়বার পাত্র না। তিলে তিলে কঠোর পরিশ্রম করে আমি আজকের এই জায়গায় পৌঁছেছি। অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে আমার ক্যারিয়ার তৈরি করেছি, আর আপনারা মন গড়া একটা অভিযোগ দেবেন, সেটার উপর ভিত্তি করে আমি আমার চাকরি ছেড়ে দেব? <laughs> নো, সেটা হবে না স্যার।
তাহলে তাহলে কি করতে চান আপনি?
চুক্তি, একটা চুক্তি করতে চাই আপনাদের সাথে।
চুক্তি?
কিসের চুক্তির কথা বলছেন?
মিসেস রুনা আমার বিরুদ্ধে ঘুষ খাওয়ার যে অভিযোগ এনেছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। যেদিন প্রমাণ করতে পারবেন সেদিনের তারিখটা বসিয়ে আমার রিজাইন লেটারটা অ্যাকসেপ্ট করে নেবেন স্যার। আর উনি যদি সেটা প্রমাণ করতে না পারেন তাহলে
তাহলে কি আমাকে চাকরিটা ছেড়ে দিতে হবে, তাই তো?
না, আপনি চাকরি কি করবেন না করবেন সে সিদ্ধান্ত আপনার, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনাকে অন্য কিছু ছাড়তে হবে মিসেস রুনা।
কি ছাড়তে হবে?
অভিযোগ প্রমাণ না করতে পারলে আপনাকে ঘর ছাড়তে হবে। আর ঘর মানে শুধু ঘর না, আপনাকে ছাড়তে হবে আয়ানকেও।
সাদিক!
কি ভয় পেয়ে গেলেন নাকি? না না না, ভয় পাবেন না। শুধু মনে রাখবেন, এই বাজিতে হয় আমি চাকরি হারাবো, নয়তো আপনি চিরদিনের মতো আয়ানকে হারাবেন। That's it.
আর দুটোতেই হারবে শুধু একজন, আফসানা খান রুনা, তাই তো?
আমি আমি মনি, আমি আমি মনি।
মনি, লোকটা মনে হয় আসলেই পাগল, তুমি সরে আসো।
না, আমার তো তার পাগল মনে হইতেছে না, তার নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে। তার তার কি যেন হয়েছে। ভাই, আপনি ঠিক আছেন তো? ভাই
মনি মনি মনি, হ্যাঁ পারলে পড়ুক, তুমি সরে যাও, পাগল রে বিশ্বাস নাই, কামড় দিব কিন্তু।
না আঙ্কেল। ভাই
আঙ্কেল কি হচ্ছে এসব? সময় নষ্ট করলে কিভাবে হবে? আর মনের জন্য কি আমাদের প্র্যাকটিস থেমে থাকবে?
ইয়েস, সময়, নদী, স্রোত এবং ফুটবল খেলা কারো জন্য আটকে থাকে না।
ও, তার মানে ক্রিকেট খেলা ঠিকই থেমে থাকে?
ধুর, তোমরা খালি ভুল ধরা তালে থাকো, বাদ দাও। মনি তাড়াতাড়ি আসো, প্র্যাকটিস শুরু করো, তাছাড়া কিন্তু নাম্বার কমতে কমতে রসগোল্লা পাইবা শূন্য।
আমি আইতাছি, আপনি যান।
এই চলো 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 চলো।
মাথাটা কেন চক্কর দিয়ে উঠছিল।
ও আচ্ছা, আপনি তো কইলেন না যে আমারে কেন খুঁজতে আইছেন আপনি?
ও আমার শিউলি পাঠাইছে। তোমার কাছে কি যেন একটা পোটলা রাখছিল, ওইটা দাও।
ও আচ্ছা, আগে কইবেন তো। আচ্ছা, আপনি শিউলির কি হন?
আমি আমি শিউলির বন্ধু লাগি।
ও, আপনিই তাহলে শিউলির পছন্দের মানুষ, ওই যে সেদিন রেস্টুরেন্টে কইছিল।
ওহো আচ্ছা, তুমি আমার পোটলাটা এনে দাও, আমার তাড়াতাড়ি যাইতে হইব।
আচ্ছা আপনি খাড়ান, আমি আইতাছি। আঙ্কেল খাড়ান, আমি আইতাছি।
না না, সব ক্যাচ ধরেই যাবি। আঙ্কেল আপনি কিছু বলছেন না কেন? আঙ্কেল, এই যে আঙ্কেল।
সরি, আমি একটা ফুটবল খেলার স্কোর দেখতেছিলাম। মনি আসছো? মনি আগে শটটা বাদ দিলাম, এবার কিন্তু ক্যাচ ধরা চাই, মিস করবা না।
ভাই আপনি একটু খাড়ান, আমি আইতাছি।
শট নাম্বার থ্রি, কই মনি, বলটা মারো।
মানুষটার গলা শুনে এত আপন লাগতাছে কেন?
তিনটার মধ্যে একটা ক্যাচ ধরতে পারো না মাশরাফি জুনিয়র। ইয়েস।
কি হয়েছে মনি? একটা ক্যাচও তো ধরতে পারছো না।
জানি না আয়ান, আজকে আমার কি হয়েছে। আচ্ছা কত ওই লোকটারে কি আমরা আগে কখনো দেখছিলাম?
না তো।
কি হলো? আমার প্রস্তাবে আপনি রাজি? আহা, কথা বলুন মিসেস রুনা।
এটা কেমন কথা সাদিক? কোনো কিছু হলেই তুমি আমাকে ছুঁড়ে ফেলতে চাও, কোনো একটা ছুতো পেলেই তুমি আমাকে ঘর থেকে বের করে দিতে চাও, আর এখন বলছো আয়নের কথা। কেন সাদিক? আমি কি আমি কি বারোটা বছর শুধু তোমার কাছে যন্ত্রণা হয়ে আছি?
হুম, আছি না, ছিলাম। আর হ্যাঁ, তুমি আমার জীবনে শুধু যন্ত্রণা হয়েছিলে। আচ্ছা বাদ দাও তো সব কথা, এখন বলো তুমি আমার প্রস্তাবে রাজি আছো কিনা?
মিসেস রুনা রাজি থাকুক বা না থাকুক, আমি রাজি না, কারণ এটা অফিসের ব্যাপার। আপনার সাংসারিক বিষয় অফিসে টেনে আনবেন না।
ওকে ফাইন, তাহলে স্যার আপনার অন্য কোনো প্রস্তাব থাকলে বলুন। আমার বিরুদ্ধে ওঠা অভিযোগ যদি প্রমাণিত না হয় তাহলে বিষয়টা কি হবে?
কি আবার হবে? আপনি আপনার চেয়ার ফিরে পাবেন।
হুম, রিজাইনের আগ পর্যন্ত তো আমি আমার চেয়ারেই বসবো তাহলে স্যার, কিন্তু প্রমাণ ছাড়া আমাকে এই যে অপমান করা হলো, অভিযুক্ত করা হলো, তার বদলে আমি কি পাবো?
আপনার চাকরিটা থাকছে, এর চেয়ে বেশি কি আশা করেন? আপনাকে কি পুরস্কার দেওয়া হবে? কেন, কি করেছেন আপনি? গত পাঁচ বছরের লাভ তো দূরের কথা, লসের পরিমাণটাও আপনি কমাতে পারেননি। উল্টো দিনের পর দিন সেটা বেড়েছে।
স্ট্রেঞ্জ, অফিসের লস হলে সেখানে আমি কি করতে পারি?
আপনি ব্রাঞ্চের ম্যানেজার, লসের দায় আপনি নেবেন না?
না, আমি নেব না। আমি বাদে এই অফিসে কাজ করার মতো এফিশিয়েন্ট লোক আর কজন আছে বলুন স্যার? অকর্মার দল দিয়ে অফিস ভর্তি, লাভের মুখ দেখবো কেমন করে?
নাচতে না জানলে উঠুন বাঁকা। আপনি যে ব্যর্থ হয়েছেন সেটা স্বীকার করেন সাদিক সাহেব।
ও, তার মানে আমার ব্যর্থতাকে ইস্যু বানিয়ে ভিত্তিহীন একটা অভিযোগ তুলে আমাকে আমাকে সরাতে চাচ্ছেন আপনারা, তাই তো?
সাদিক সাহেব বুঝে কথা বলেন। অফিসটা আপনার কি মনে হয় ছেলে খেলা? ভেবেছেন কোনো প্রমাণ ছাড়াই মিসেস রুনা আপনার দিকে আঙুল তুলেছেন?
ও, প্রমাণ আছে? তা কি সেই প্রমাণ মিসেস রুনা? শুনি, দেখান দেখান, আমি দেখে ধন্য হই।
আমি চারটা কোম্পানির সাথে কথা বলেছি যারা একসময় আমাদের রেগুলার কাস্টমার ছিল, কিন্তু এখন তারা আমাদের প্রোডাক্ট নিচ্ছে না। তারা সবাই তোমার নাম বলেছে।
কি বলেছে? আমি ওদের কাছে ঘুষ চেয়েছি বললেই হলো। হাস,
শুধু ঘুষ না, তাদের কেউ কেউ এটাও বলেছে যে তারা তোমার জন্য প্রোডাক্ট কম পেয়েছে, আবার নষ্ট প্রোডাক্টও পেয়েছে।
হোয়াট? কোন কোম্পানি বলেছে এসব? প্রমাণ কোথায় যে আমি বলেছি?
সেটা আপনাকে বলতে আমরা বাধ্য নই সাদিক সাহেব। এক দুজন হলে কথা ছিল, তিন চারটে কোম্পানি একই কথা বলছে আপনার বিরুদ্ধে। এবার বুঝতে পেরেছেন কেন আমরা আপনার বিরুদ্ধে সিরিয়াসলি স্টেপ নিচ্ছি?
আমি আমি এসব বিশ্বাস করি না। আমার বিরুদ্ধে সবকিছু হচ্ছে রুনার ষড়যন্ত্র।
দাঁড়াও স্যার, আপনারা তো এক বছর আগেও আমাদের কাছ থেকে প্রচুর প্রোডাক্ট কিনেছেন, কিন্তু তারপরে কি হলো স্যার? আপনারা তো আর কিনছেন না।
যাদের সাথে প্রোডাক্ট লেনদেন করতে ঘুষ দিতে হয় তাদের সাথে আমরা ব্যবসা করি না।
ঘুষ? স্যার, কে ঘুষ চেয়েছে? সরি স্যার, মানে কাইন্ডলি নামটা কি একটু বলা যাবে?
ওই তো সাদেক না কি সাদিক, আরে আপনাদের ম্যানেজার।
স্যার, স্যার মিথ্যা কথা বলছে স্যার, বিশ্বাস করুন স্যার, ডাহা মিথ্যা কথা বলছে।
ও, দুনিয়ার সবাই মিথ্যাবাদী আর আপনি একাই সত্যবাদী।
না না স্যার, আমি কোনো ঘুষ চাইনি। এটা এটা নিশ্চয় তোমার তোমার বানানো রেকর্ড, তাই না রুনা?
চোখের সামনে পর্দা খুলে যাওয়ার পরেও এই কথা বলছো সাদিক?
দেখেন সাদিক সাহেব, আপনার বিশ্বাস না হলে সত্য মিথ্যা যাচাইয়ের আগ পর্যন্ত অপেক্ষা করুন, কিন্তু আমি অপেক্ষা করতে পারছি না। তাই আপনার ব্যাপারে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি,
কি সিদ্ধান্ত স্যার?
আপনাকে ওএসডি করা হচ্ছে। এই অভিযোগ সত্য না মিথ্যা প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আপনি অফিসের কোনো কাজে হাত দেবেন না।
এভাবে পুতুলের মতো বসে থাকার চাইতে অফিসে না আসাই তো।
হুম হুম অফিসে আপনাকে আসতেই হবে। অফিসে আসবেন, বসে থাকবেন, আর মিসেস রুনা কোনো জিজ্ঞাসাবাদ করলে সেটার অবশ্যই জবাব দেবেন,
ওনার কাছে কেন জবাব দিতে হবে?
কারণ এই ঘটনার তদন্তভার আজকে থেকে অফিসিয়ালি আমি আফসানা খান রুনাকে দিলাম। তাই সামনের দিনগুলিতে মিসেস রুনা যেভাবে আপনাকে বলবেন সেভাবে কাজ করবেন। মোট কথা, যে কটা দিন আছেন মিসেস রুনার আদেশের বাইরে এক পাও ফেলবেন না। Mind it.
এবার শট নাম্বার চার মাশরাফি জুনিয়র। এবার যদি ক্যাচ মিস করো পাপ্পুর চেয়েও কম নম্বর পাবা মনি।
ওই ওই তেলটা একটু দে তো, এবার মনিকে পয়েন্ট করতেই দেবো না আমি।
পাপ্পু, কোথায় যাচ্ছিস?
কিছু না, ওই যে বলটা পরিষ্কার করতে যাচ্ছি।
থাক, এমনিতেই দেরি হচ্ছে। মনি, এবার কিন্তু ক্যাচ ধরতেই হবে। ইয়েস মনি, শাবাশ।
না, ধরেই ফেললো।
সে দেখতেছি একদম ওর ভাইয়ের মতন। ভাইও বল আকাশে উঠলে ধরতে পারুক বা না পারুক, হাতে এরকম করে উঠায় রাখতো।
মনি রেডি থাকো, আরেকটা।
যাক, এবার মাশরাফি জুনিয়রের পয়েন্টের খাতা খুললো। তাহলে মাশরাফি জুনিয়র শেষ শট, লাস্ট শট, ঠিক আছে?
হ্যাঁ আঙ্কেল।
মনি কনসেন্ট্রেট করো না, লাস্ট ক্যাচ তো, খেলায় মন দাও।
ইয়েস
ইয়েস, আরেক পয়েন্ট হয়েছে।
যা, এটা কিছু হলো?
যাক, মাশরাফি জুনিয়র আর পাপ্পুর পয়েন্ট এখন সমান সমান।
আমি এর শেষ দেখে ছাড়ব। যে ঘূর্ণিঝড় দিয়ে তুমি আমার জীবন তছনছ করতে চেয়েছিলে, সেই ঘূর্ণিঝড়েই তোমার জীবনটা তছনছ হয়ে যাবে। Just wait and see.
Manik দাঁড়া, মানিক গুলি করে দেবো, মানিক দাঁড়া।